আপনি কি জানেন পৃথিবীর অন্যতম সেরা প্রোটিন সোর্স বা শক্তির উৎসটি আসলে আপনার শরীরের বারোটা বাজিয়ে দিতে পারে, যদি আপনি সেটি ভুল উপায়ে খান? হ্যাঁ, আমি কথা বলছি আমাদের সবার প্রিয় ডিম বা এগস নিয়ে। ডিমকে আমরা পুষ্টির পাওয়ার হাউস বলি। এতে আছে complete protein, essential vitamin, brain boosting choline এবং আমাদের চোখ ভালো রাখার অ্যান্টিঅক্সিডেন্ট। কিন্তু আসল সমস্যাটা এখানেই, অধিকাংশ মানুষ এটা জানেই না যে ডিম খাওয়ার সময় আমরা এমন ছয়টি মারাত্মক ভুল, সিক্স ক্রিটিক্যাল মিস্টেক করে ফেলি, যা এই সুপারফুড বা অমৃতকে বিষে পরিণত করতে পারে। বিশ্বাস করুন, এর মধ্যে কিছু ভুল এতটাই সাধারণ যে হয়তো এই মুহূর্তে আপনিও সেই ভুলটি করছেন, আর এর মধ্যে কয়েকটি ভুল তো প্রাণঘাতীও হতে পারে। আমি গত এক দশকেরও বেশি সময় ধরে নিউট্রিশনাল বায়োকেমিস্ট্রি এবং ফুড সেফটি নিয়ে পড়াশোনা করছি। Adult Solution চ্যানেলের পক্ষ থেকে আজ ডক্টর সায়রা আপনাদের জানাতে চাইছেন, ডিম হলো তার একটা নিখুঁত উদাহরণ যে সামান্য রান্নার হেরফেরেই কিভাবে একটা খাবার সেরা পুষ্টি থেকে মারাত্মক বিপদে পরিণত হতে পারে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনি যদি ডিমের সঠিক উপকারিতা পেতে চান এবং নিজেকে সুরক্ষিত রাখতে চান, তাহলে এক্ষুনি লাইক বাটনে প্রেস করুন আর আমাকে কমেন্টে জানান, আপনি কি রোজ ডিম খান? ডিম খাওয়ার পর কখনো কি আপনার শরীরে অস্বস্তি হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা হার্ভার্ড মেডিকেল স্কুল এবং এফডিএ এর রিসার্চ অনুযায়ী সেই ছয়টি ভুলের কথা জানব যা আপনার স্বাস্থ্যের ক্ষতি করছে। চলুন শুরু করা যাক। ভুল নম্বর এক, কাঁচা ডিম খাওয়া বা র কনজাম্পশন। প্রথম ভুলটি শুনলে হয়তো আপনি চমকে যাবেন, কিন্তু বিশ্বাস করুন এটা আমরা অনেকেই করে থাকি, আর সেটা হলো কাঁচা ডিম খাওয়া। এই একটা ভুল জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে, অথচ লক্ষ লক্ষ মানুষ রোজ সকালে উঠে নিজের অজান্তেই রান্নাঘরে এই বিপদ ডেকে আনছেন। কলকাতার কথাই ধরুন ধরুন আপনি জিমে গেছেন আর সেখানে কোনো একজন বডি বিল্ডার দাদা আপনাকে তার গোপন প্রোটিন শেকের রেসিপি দিল। সে ব্লেন্ডারের মধ্যে কয়েকটা কাঁচা ডিম ফাটিয়ে দিল এবং বলল, ভাই, এটাই হলো বডি বানানোর আসল টিপস। আপনি ভাবলেন, সিনেমায় তো রকি বা অনেক হিরোকে কাঁচা ডিম খেতে দেখেছি, তাহলে আর কি হবে? কিন্তু বন্ধু, আপনি আসলে ব্যাকটেরিয়ার সাথে রাশিয়ান রুলেট খেলছেন। এফডিএ এবং সিডিসি এর রিপোর্ট অনুযায়ী একদম পরিষ্কার, না ফাটা খোসাওয়ালা তাজা ডিমেও স্যালমোনেলা নামের ভয়ানক ব্যাকটেরিয়া থাকতে পারে। মুরগির পেটে ডিম তৈরি হওয়ার সময় খোসা গঠিত হওয়ার আগেই এই ব্যাকটেরিয়া ডিমে ঢুকে যেতে পারে। আমেরিকার সিডিসি এর হিসেব অনুযায়ী প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই স্যালমোনেলার কারণে অসুস্থ হয় এবং বহু মানুষ মারাও যায়। আপনি হয়তো ভাবছেন, ধর আমার সাথে এমন হবে না, কিন্তু পরিসংখ্যান বলছে হাজার হাজার ডিমের মধ্যে একটিতে এই সমস্যা থাকতেই পারে। আর আমরা যখন বছরের শত শত ডিম খাই, তখন ঝুঁকিটা কিন্তু থেকেই যায়। সাধারণত এই ইনফেকশন হলে ছয় ঘন্টা থেকে ছয় দিনের মধ্যে ডায়রিয়া, জ্বর, বমি এবং পেটে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। তবে শিশু, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য এটি মৃত্যুরও কারণ হতে পারে। সম্প্রতি আমেরিকায় একটি বড় ফার্মের ডিম থেকে ছড়িয়ে পড়া এই ব্যাকটেরিয়ার কারণে বহু মানুষ হাসপাতালে ভর্তি হয়েছিল। এছাড়া কাঁচা ডিমে অ্যাভিডিন নামে একটি প্রোটিন থাকে, যা আপনার শরীরের বায়োটিন শোষণে বাধা দেয়। তাই ডাক্তার সায়রার স্পষ্ট পরামর্শ, ডিম সবসময় ভালোভাবে রান্না করে খান, কুসুম এবং সাদা অংশ যেন শক্ত হয়ে যায়। আর যদি কোনো রেসিপিতে কাঁচা ডিম ব্যবহার করতেই হয়, তবে অবশ্যই পাস্তুরিত ডিম ব্যবহার করবেন। কিন্তু দাঁড়ান, কাঁচা ডিমের থেকেও বড় বিপদ আপনার ফ্রিজের ভেতরে লুকিয়ে রয়েছে, যা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। তার আগে একটা কথা, এই ভিডিওটি আপনি পৃথিবীর কোন বা ভারতের কোন প্রান্ত থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আপনার এলাকার নাম দেখলে আমরা বুঝতে পারি Adult Solution চ্যানেলের ভিডিও কতদূর পৌঁছচ্ছে। আর এই টপিক নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন বা ভয় টাচ করে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ডাক্তার সায়রা নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এবার আসি ভুল নম্বর দুই, বায়োটিনের শোষণ ও প্রোটিনের নেশা বা বায়োটিন ইন্টারফারেন্স। এখন ভাবুন তো, আপনি শরীরের ভালোর জন্য প্রোটিন খাচ্ছেন, কিন্তু সেই প্রোটিনই যদি আপনার শরীরের একটি অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিনকে খেয়ে ফেলে। ফিটনেস ফ্রিক বা যারা শরীরচর্চা করেন তাদের মধ্যে এই ভুলটি খুব বেশি দেখা যায়। অনেকেই মনে করেন কাঁচা ডিমের সাদা অংশে বেশি প্রোটিন পাওয়া যায়, কিন্তু কাঁচা ডিমের সাদা অংশে থাকে অ্যাভিডেন নামে একটি গ্লাইকোপ্রোটিন। আপনি যখন নিয়মিত কাঁচা ডিমের সাদা অংশ খান, তখন এই অ্যাভিডেন আপনার পেটে গিয়ে বায়োটিন বা ভিটামিন বি সেভেনের সাথে এমনভাবে আটকে যায় যে আমাদের শরীর আর সেই ভিটামিন গ্রহণ করতে পারে না। গবেষণায় দেখা গেছে কেউ যদি টানা কয়েক মাস ধরে রোজ দুটো বা তার বেশি কাঁচা ডিমের সাদা অংশ খায়, তবে তার শরীরে বায়োটিনের মারাত্মক ঘাটতি দেখ। বায়োটিন আমাদের শরীরে এনার্জি তৈরি, ফ্যাট এবং কার্বোহাইড্রেট ভাঙার জন্য খুব জরুরি। বায়োটিনের অভাব হলে আপনার মাথার চুল পাতলা হতে শুরু করবে, চোখ ও মুখের চারপাশে লালচে র্যাশ বের হবে, সব সময় ক্লান্তি লাগবে, এমনকি ডিপ্রেশনও দেখা দিতে পারে। সবচেয়ে ভয়ের বিষয় হল রক্ত পরীক্ষা করে চট করেই ঘাটতি ধরা পড়ে না। তাই অনেকেই বুঝতে পারেন না কেন তাদের চুল পড়ে যাচ্ছে বা শরীর খারাপ লাগছে। কিন্তু সুখবর হল, ডিম রান্না করলেই এই সমস্যা শেষ। আগুনের তাপে অ্যাভিডিন নষ্ট হয়ে যায় এবং তখন আর বায়োটিনের ক্ষতি করতে পারে না। তাই ডাক্তার সায়রার পরামর্শ, ডিম সবসময় রান্না করে বা সেদ্ধ করে খান। এবার আসি ভুল নম্বর তিন, কোলেস্ট্রল নিয়ে বিভ্রান্তি বা কোলেস্ট্রল কনফিউশন। ডিম এবং হার্টের অসুখ নিয়ে যা যা শুনেছেন তার অর্ধেকই হয়তো ভুল বা অসম্পূর্ণ তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। বছরের পর বছর ধরে ডাক্তার এবং বিজ্ঞানীদের মধ্যেও এই নিয়ে তর্ক চলছে। একটি বড় ডিমের কুসুমে প্রায় একশো ছিয়াশি মিলিগ্রাম কোলেস্ট্রল থাকে, যা বেশ অনেকটা। এই কারণেই একসময় বলা হতো ডিম কম খেতে। কিন্তু হার্ভার্ড মেডিকেল স্কুলের সাম্প্রতিক গবেষণা বলছে, খাবারের কোলেস্ট্রল আমাদের রক্তের কোলেস্ট্রলের ওপর খুব একটা প্রভাব ফেলে না, বরং স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট যেগুলো ফাস্ট ফুডে থাকে সেগুলোই বেশি ক্ষতিকর।
আমাদের লিভার প্রতিদিন শরীরের প্রয়োজনীয় কোলেস্ট্রল তৈরি করে। আপনি যখন বাইরে থেকে কোলেস্ট্রলযুক্ত খাবার খান, তখন লিভার নিজের উৎপাদন কমিয়ে ব্যালেন্স করে নেয়। তবে হ্যাঁ, সবার শরীর এক নয়। কিছু মানুষের জেনেটিক কারণে ডিমে কোলেস্ট্রল বাড়তে পারে। তবে গড়পড়তা সুস্থ মানুষের জন্য সপ্তাহে চার থেকে সাতটি ডিম খাওয়া নিরাপদ বলেই মনে করা হয়। কিন্তু আপনার যদি ডায়াবেটিস বা হার্টের সমস্যা থাকে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডিমের কুসুম খাবেন। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এবার আসি ভুল নম্বর চার, সংরক্ষণে মারাত্মক ভুল বা স্টোরেজ ডিজাস্টার্স। এবার একটি সিনারিও চিন্তা করুন। আপনি বাজার থেকে সবচেয়ে দামি এবং ফ্রেশ ডিম কিনে আনলেন, কিন্তু বাড়িতে এসে এমন এক জায়গায় রাখলেন যেখানে সেই ডিমগুলোই ব্যাকটেরিয়ার বোমায় পরিণত হল। ডিম সংরক্ষণের তাপমাত্রা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই ফ্রিজের দরজার তাকে ডিম রাখেন। এটা একদম ভুল, কারণ ফ্রিজের দরজা বারবার খোলা হয় এবং সেখানে তাপমাত্রা ওঠানামা করে। এই টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের কারণে ডিমে দ্রুত ব্যাকটেরিয়া জন্মাতে পারে। ডিম সবসময় ফ্রিজের ভেতরের দিকে, যেখানে সবচেয়ে ঠান্ডা, সেখানে রাখা উচিত। বাজার থেকে আনার পর ডিমের গায়ে যদি ফাটা দাগ দেখেন, তবে সেটি ফেলে দিন, কারণ ওই ফাটা অংশ দিয়ে সহজেই জীবাণু ভেতরে ঢুকে যায়। আর কাঁচা ডিম ধরার পর অবশ্যই গরম জল ও সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন, কারণ ডিমের খোসার ওপরের নোংরা থেকে ক্রস কন্টামিনেশন হয়ে রান্নাঘরের অন্যান্য খাবারও বিষাক্ত হতে পারে। আরেকটি সহজ টিপস, ডিম ভালো আছে কিনা বুঝতে এক গ্লাস জলে ডিম ছেড়ে দিন। যদি ডুবে থাকে তবে তাজা, আর যদি ভেসে ওঠে তবে বুঝবেন সেটি নষ্ট বা পচা। এবার আসি ভুল নম্বর পাঁচ, অ্যালার্জি অবহেলা করা বা অ্যালার্জি রিয়াকশনস। ডিমের অ্যালার্জি খুব সাধারণ, কিন্তু কখনো কখনো এটি প্রাণঘাতীও হতে পারে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। ডিম খাবার পর যদি দেখেন মুখের ভেতর চুলকানি হচ্ছে, জিভ বা ঠোঁট ফুলে যাচ্ছে বা শ্বাসকষ্ট শুরু হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে সাবধান হন। একে বলে অ্যানাফাইল্যাক্সিস, যা কয়েক মিনিটের মধ্যেই মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। অনেকের আবার কাঁচা ডিমে অ্যালার্জি থাকে, কিন্তু রান্না করা ডিমে সমস্যা হয় না। আবার কারোর ক্ষেত্রে উল্টোও হতে পারে। আপনার শরীরে ডিম খাওয়ার পর যদি কোনো অস্বস্তি, পেটে ব্যথা, বমি ভাব বা ত্বকে র্যাশ দেখা দেয়, তাহলে জোর করে ডিম খাওয়া বন্ধ করুন এবং শরীরের সিগন্যালকে গুরুত্ব দিন। ডাক্তার সায়রার পরামর্শ, এমন অবস্থায় অবশ্যই চিকিৎসকের সঙ্গে কথা বলুন। এবার আসি ভুল নম্বর ছয়, অতিরিক্ত খাওয়া। কথায় আছে অতিরিক্ত ভালো ভালো না, ডিমের ক্ষেত্রেও ঠিক তাই। ডিম সুপারফুড মানে এই নয় যে আপনি দিনে দশটা করে ডিম খাবেন। অতিরিক্ত ডিম খেলে কিডনির ওপর চাপ পড়ে, বিশেষ করে যাদের আগে থেকেই কিডনির সমস্যা রয়েছে। এছাড়া অতিরিক্ত প্রোটিন হজম করতে গিয়ে পেটে গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও হতে পারে। সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে, যারা মাত্রাতিরিক্ত ডিম খান তাদের কার্ডিওভাস্কুলার বা হার্টের রোগের ঝুঁকি কিছুটা বেড়ে যেতে পারে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য দিনে একটি বা সপ্তাহে সাত থেকে দশটি ডিম যথেষ্ট।
তবে আপনার ডায়েটে শুধু ডিম নয়, মাছ, ডাল এবং শাকসবজিও থাকা জরুরি, কারণ ব্যালেন্সড ডায়েটই হল সুস্থ থাকার আসল চাবিকাঠি। এতক্ষণ তো ভয়ের কথাই শুনলেন, এবার জেনে নিন সঠিক উপায়ে ডিম খাওয়ার উপকারিতা। এক, ব্রেন পাওয়ার। ডিমে থাকা কোলিন মস্তিষ্কের বিকাশে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। দুই, চোখের জ্যোতি। ডিমে থাকা লুটিন এবং জিয়াজ্যান্থিন চোখের ছানি এবং বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। তিন, ওজন নিয়ন্ত্রণ। সকালের জলখাবারে ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে অপ্রয়োজনীয় খাওয়ার ইচ্ছে কমে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে।
এবার আসি কিভাবে শুরু করবেন সেই প্র্যাকটিক্যাল গাইডে। যদি এতদিন ডিম না খেয়ে থাকেন বা ভুলভাবে খেয়ে থাকেন, তাহলে Adult Solution চ্যানেলের পক্ষ থেকে ডাক্তার সায়রার সহজ গাইডলাইন হল, প্রথম এক থেকে দুই সপ্তাহ সপ্তাহে দুই থেকে তিনটি ডিম ভালোভাবে সেদ্ধ বা পোচ করে খান। তৃতীয় সপ্তাহে শরীর মানিয়ে নিলে সপ্তাহে চার থেকে পাঁচটি ডিম খেতে পারেন। সতর্কতা হিসেবে যদি আপনার হার্টের সমস্যা বা ডায়াবেটিস থাকে, তাহলে কুসুম বাদ দিয়ে শুধু সাদা অংশ খাওয়ার কথা ভাবতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। ভিডিওটি শেষ করার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা জরুরি, যা বিশেষ করে আমাদের কলকাতা ও পশ্চিমবঙ্গের খাদ্যাভ্যাসের সঙ্গে জড়িত। আমরা বাঙালিরা ডিম খেতে ভালোবাসি, তা সে ডিমের ঝোল হোক বা ডিম কষা। কিন্তু রান্নার পদ্ধতিও ডিমের পুষ্টিগুণ বদলে দিতে পারে। অতিরিক্ত কড়া ভাজা বা উচ্চ আঁচে দীর্ঘক্ষণ ভাজলে ডিমের প্রোটিন নষ্ট হয় এবং অক্সিডাইজড কোলেস্টেরল তৈরি হতে পারে, যা হার্টের ধমনীতে ব্লকেজের ঝুঁকি বাড়ায়। তাই ডিম ভাজলে হালকা আঁচে ভাজুন বা সবচেয়ে ভালো হয় সেদ্ধ বা পোচ করে খাওয়া। ডিমের ঝোল ডিম কষার তুলনায় অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ এতে কম তেল লাগে এবং সবজির ভিটামিনও পাওয়া যায়। দেশি ডিম ও পোলট্রির ডিমের মধ্যে পুষ্টির তফাৎ খুব বেশি না হলেও দেশি মুরগির ডিমে ভিটামিন ডি কিছুটা বেশি হতে পারে, কারণ তারা রোদে ঘোরে। তবে ভালো দোকান থেকে কেনা পোলট্রির ডিমও নিরাপদ। কুসুমের রং গাঢ় হলেই যে পুষ্টি বেশি হবে এমন নয়, এটি মুরগির খাবারের উপর নির্ভর করে। গরমকালে ডিম খেলে শরীর গরম হয়, এই ধারণা সম্পূর্ণ ভুল। ডিম শরীরে শক্তি যোগায়, তাই গ্রীষ্মকালেও রোজ একটি ডিম খাওয়া যায়, শুধু পর্যাপ্ত জল পান করতে হবে। বাচ্চাদের টিফিনে সেদ্ধ ডিম দেওয়া খুব ভালো অভ্যেস, তবে খোসা ছাড়িয়ে দীর্ঘক্ষণ টিফিন বক্সে রাখা উচিত নয়, এতে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে। সবশেষে ডাক্তার সায়রার একটাই কথা, ডিম প্রকৃতির এক অনন্য উপহার, একে ভয় পাওয়ার কিছু নেই, শুধু প্রয়োজন সচেতনতা, সঠিক রান্না, পরিচ্ছন্নতা এবং নিজের শরীরের প্রয়োজন অনুযায়ী পরিমাণ ঠিক রাখা। এইটুকু মানলেই ডিম আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি হয়ে উঠবে। আশা করি Adult Solution চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের চোখ খুলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে ইয়েস লিখুন, এতে আমাদের উৎসাহ বাড়ে। আর আপনার পরিচিত যারা ডিম খেতে ভালোবাসেন তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, হয়তো আপনি তাদের বড় কোনো বিপদ থেকে বাঁচাতে পারবেন।
সাবস্ক্রাইব করে Adult Solution চ্যানেলের সাথেই থাকুন, বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব আরও একটি খাবার নিয়ে যা হয়তো আপনাকে অবাক করে দেবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।